আপনি কি জানেন প্রতি বছর সারা বিশ্বে হাজার হাজার লক্ষ লক্ষ ব্যবসা কিন্তু চালু হচ্ছে, আর তার মধ্যে শুনে অবাক হবেন নব্বই পার্সেন্ট ব্যবসা কয়েক বছরের মধ্যেই বন্ধ হয়ে যায়। তো এর কারণ কি কখনো ভেবে দেখেছেন? এর কারণ হচ্ছে কিছু স্কিল যেটা না জানার জন্যই কিন্তু ব্যবসাগুলো বন্ধ হয়ে যায়। তো আপনিও যদি আপনার ব্যবসা কেরিয়ার শুরু করতে চান এবং আপনিও চান যে আপনার ব্যবসাটা বছর বছর একইভাবে চলতে থাকুক এবং প্রফিটেবল, তাহলে কিন্তু আপনার জন্য চারটে স্কিল জানা অবশ্যই দরকার। প্রথম যে স্কিলটার কথা বলবো সেটা হচ্ছে কমিউনিকেশন। কমিউনিকেশন কিন্তু সবথেকে বড় একটা পার্ট আমাদের পুরো জীবনের মধ্যে, কারণ আমরা যদি লোকের সঙ্গে ভালোভাবে কথাবার্তা না বলতে পারি, আমার প্রোডাক্ট সম্বন্ধে যদি লোককে ভালো করে না বোঝাতে পারি, জানাতে পারি, তাহলে তারা কিনবে কি করে? আর এই কমিউনিকেশনের জন্য আর একটা কিন্তু এর মধ্যে রহস্য রয়েছে। যদি ভালো বক্তা হতে হয় তাহলে সবার আগে ভালো শ্রোতা হতে হবে, যেটা কিন্তু খুব কম জায়গায় কথাবার্তা বলা হয় যে ভালো করে শুনুন, সেই শুনলে তবেই কিন্তু আপনি ভালো করে বলতে পারবেন। আর যত ভালো করে বলতে পারবেন, মানুষের সঙ্গে যোগাযোগ করতে পারবেন, তারা আপনাকে বিশ্বাস করবে, আপনার প্রোডাক্ট সম্বন্ধে জানবে, আপনার সার্ভিস সম্বন্ধে জানবে, তাহলে কিন্তু ব্যবসা এমনিই বড় হতে পারে। তো প্রথম আপনাকে সবার আগে যেটা শিখতে হবে বা নিজের মধ্যে যে স্কিলটাকে ডেভেলপ করতে হবে সেটা হচ্ছে কমিউনিকেশন। আমরা কিন্তু বহু মানুষ এমনও আছি যে সাধারণত একটা সবার সামনে গিয়ে হয়তো নিজেকে ব্যক্ত করতে পারি না বা নিজের কথা সবার সামনে তুলে ধরতে পারি না। তো এই স্কিলগুলো আমরা আস্তে আস্তে ডেভেলপ করতে পারি, তাহলেই কিন্তু আমরা নিজেরা সাফল্যের ডেভেলপ করতে পারি। সেকেন্ড যে স্কিলটার কথা বলবো সেটা হচ্ছে leadership. leadership হচ্ছে এরকম একটা ব্যাপার যে আপনার সঙ্গে যারা রয়েছে তারা আপনাকে কিভাবে বিশ্বাস করবে। আপনি যে দল গঠন করে একটা কাজের প্রতি মনোযোগ দিচ্ছেন, বা ধরে নিন এরকম আমরা ভাবতে পারি যে একটা রথ রয়েছে যাতে পাঁচটা ঘোড়া রয়েছে, আর পাঁচটা ঘোড়া পাঁচ দিকে চলছে, তাহলে রথটা কোন দিকে যাবে? রথটা তো ভেঙে পড়ে যাবে। তো এই রকম হলে হবে না। leadership হচ্ছে সবাইকে একত্রিত করে, সবাইকে টিম তৈরি করে একই দিকে অগ্রসর হতে হবে, লক্ষ্য একটা রাখতে হবে, তবে কিন্তু এগিয়ে যাবেন। আর এই কোয়ালিটিটাও আপনার মধ্যে তৈরি করতে হবে যে সবাইকে একসঙ্গে রাখার। এরকমও হয় অনেক সময় একটা ছাগল অনেকগুলো সিংহকে নিয়ে যুদ্ধ করতে গেছে আর ছাগলটা হচ্ছে তার লিডার, তাহলে কিন্তু সেই যুদ্ধ হেরেই যাবে, কারণ সে ডিসিশন ঠিক করে নিতে পারবে না কখন কি করতে হবে, কাকে কিভাবে চালনা করতে হবে। কিন্তু একটা সিংহ অনেকগুলো ছাগলকে নিয়েও কিন্তু যুদ্ধে জয় হতে পারে। তো এইরকমই leadership একটা বড় স্কিল, সেটাও কিন্তু নিজের মধ্যে ডেভেলপ করতে হবে। এই কয়েকটা স্কিল যদি আপনি ডেভেলপ করেন, পৃথিবীতে অনেক অসুবিধার মধ্যে থেকেও কিন্তু আপনি সাফল্য নিয়ে আসবেন। থার্ড যে স্কিলটা সেটা হচ্ছে problem solving.
মানে প্রবলেম সবসময় আসবেই, সেটা সলভও করতে হবে এবং সাথে সাথে ডিসিশনও নিতে হবে যে তখন কি করা যায়। বিভিন্ন প্রবলেম কাজের মধ্যে কখনো হতে পারে আপনার স্টাফ নিয়ে সমস্যা হতে পারে, কখনো হয়তো মেশিন চলতে চলতে খারাপ হয়ে যেতে পারে, কখনো হয়তো সামনে ফান্ডিং এর প্রবলেম, কাস্টমার এসে হয়তো অর্ডার ক্যান্সেল করে দিল। তো এই সমস্ত প্রবলেমগুলো আপনি না চাইলেও আপনার কাছে আসবে, কিন্তু সেই প্রবলেমগুলো এলে আপনি কি করবেন? দ্রুত সিদ্ধান্ত নিতে হবে যে কিভাবে আপনি সেই প্রবলেমটাকে সলভ করবেন। আর এই স্কিলটাও কিন্তু নিজের মধ্যে ডেভেলপ করতে হবে। ফোর্থ যে স্কিলটার কথা বলবো সেটা হচ্ছে মোটিভেশন ও সাপোর্ট। নিজের মধ্যে কিন্তু সেই মোটিভেশন থাকতে হবে, অন্যকে সাপোর্ট করার ইচ্ছা থাকতে হবে, আশেপাশকে নিয়ে আপনাকে এগিয়ে যেতে হবে, সবাইকে নিয়ে এগাতে হবে, এই রকম মানসিকতাও আপনার মধ্যে তৈরি করতে হবে। সাপোর্টিভ লিডার হলে আপনাকে কিন্তু কেউ হারাতে পারবে না, সকল মানুষ কিন্তু আপনার পাশে থাকবে। আর তা না হলে আপনার দলের লোকই আপনাকে বিশ্বাস করবে না। তো তাই জন্য কি করতে হবে, সাপোর্টিভ হতে হবে, লোককে নিয়ে চলতে হবে এবং তাদের পাশে অসুবিধা সুবিধাতে আপনাকে দাঁড়াতে হবে। তো এই স্কিলগুলো যদি আপনি নিজের মধ্যে বিল্ড করে নিতে পারেন, তাহলে কিন্তু আপনি যে ব্যবসায় হাত দেবেন সেই ব্যবসা কিন্তু আপনাকে ইনকাম দেবে এবং সেই ব্যবসা সফলও হবে এবং আপনি চাইলে সেটাকে ফেমাসও করতে পারেন। তো এই সমস্ত কোয়ালিটিগুলো অবশ্যই নিজের মধ্যে বিল্ড করতে হবে। আর আপনি যদি এরকমই স্কিল ডেভেলপ করতে চান তাহলে আপনাকে কিন্তু আমাদের udyoktar uran ওয়ার্কশপে আসতে হবে। এই ওয়ার্কশপটা হচ্ছে কলকাতার মোহিত মিত্র মঞ্চে সাতই সেপ্টেম্বর। আপনাকে আসতে হবে udyoktar uran ওয়ার্কশপে। এই স্কিল সহ আমরা বিভিন্ন স্কিলের উপরে ট্রেনিং করাই, যেগুলো কিন্তু একদম ব্যক্তিগত, এগুলো কেউ নিতে পারবে না, কখনো লস হওয়ার নেই। যা শিখবেন তা সারা জীবন আপনার সঙ্গে থাকবে। তো বেশিরভাগ মানুষ শিখতে চায় না, তাও বলবো এগাতে গেলে কিন্তু শিখতে হবে। যতটা আমরা শিখে এসেছি অতটা যথেষ্ট নয় আজকের দিনের জন্য, তাই রেগুলার বেসিসে আপনাকে কিছু না কিছু শিখে যেতেই হবে। তো earning is equal to learning is equal to earning. মানে আপনি যদি মনে করেন যে শুধু ইনকাম করব শিখবো না, তাহলে কিন্তু পুরো তথ্যটাই বদলে যাবে, এরকম হয় না। তাই জন্য আবার বলছি, কলকাতার মোহিত মিত্র মঞ্চে সাতই সেপ্টেম্বর রবিবার সকাল এগারোটা থেকে দুটো অবধি আমাদের একটা সেমিনার হচ্ছে। আপনি নিজের স্কিল ডেভেলপ করে এগিয়ে চলতে পারেন। আর এই রকম একটা সেমিনারে যোগ দেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে এক্ষুনি নিজের সিটটি বুক করে নিতে পারেন। নর্মালি আমাদের এরকম একটা সেমিনারের ফিজ হয় চারশো নিরানব্বই টাকা, কিন্তু প্রথম একশো জনের জন্য আমরা রেখেছি একশো নিরানব্বই টাকা। তো আপনি যদি প্রথম একশো জনের মধ্যে হন তাহলে আপনার সিটটা বুক হবে মাত্র একশো নিরানব্বই টাকায়। তো দেরি না করে এক্ষুনি কল করে নিজের সিটটি বুক করে নিন। দেখা হবে udyoktar uran ওয়ার্কশপে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।